এই জন্য বিএনপি বলতেছে যে আগামী দিনে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো নির্বাচন হবে না। এবং হাসিনা যেমন 2011 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করছে, যাতে ভবিষ্যতে অন্য কেউ এসে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল না করতে পারে, এই জন্য গণভোটের প্রবর্তন করা হবে আগে আবারও। সংবিধানে যেটা হাসিনা বাতিল করে দিয়েছিল গণভোট, এবং হাসিনা যে এই মেয়াদে চারবার ক্ষমতা দখল করেছিল বিনা ভোটে, ভবিষ্যতে যাতে কেউ এরকম যদি দুরভিসন্ধি খারাপ চিন্তা, অসৎ চিন্তা যদি না থাকে, মানে যদি থাকেও যাতে ক্ষমতা থাকতে না পারে, পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না।
ক্যামেরা
এগুলি আমাদের 31 দফায় উল্লেখ আছে। এবং 31 দফায় জনগণের মতামতকে গুরুত্ব দিয়ে ইনক্লুসিভ পলিটিক্স করা হবে। আগামী দিনে জনগণের মত, এই রাষ্ট্রটা জনগণের, জনগণ সিদ্ধান্ত নিবে যে আগামী দিনে রাষ্ট্রকে পরিচালনা করবে। আমরা বিএনপি মানে আওয়ামী লীগ বিদায় হয়েছে বলে বিএনপি ক্ষমতায় চলে আসছে, ব্যাপারটা কিন্তু তা হয় না। ব্যাপারটা কি, আমরা অপেক্ষা করতেছি জনগণ কাকে রাষ্ট্র ক্ষমতায় বসে। এই জন্য বিএনপির পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফার একটা রাষ্ট্র মেরামতের রূপরেখা দিয়েছেন। এবং এই রূপরেখা আপনাদের কাছে আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে আপনারা এটা পড়বেন, জানবেন, এবং এটা যদি দেশের জন্য কল্যাণকর হয় এবং দেশকে একটি বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা, ন্যায় বিচার ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা কায়েমের জন্য 31 দফা যদি উপযুক্ত হয়, তবে আপনারা বিএনপিকে সমর্থন করবেন এবং জনগণের সমর্থন নিয়ে বিএনপি আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করতে চায় এবং কিভাবে পরিচালনা করবে এর জন্য মতামত দেওয়ার জন্য আপনাদেরকে বলা হয়েছে। বইয়ের পিছনে আমাদের মেলিং অ্যাড্রেস দেওয়া আছে, এখানে আপনারা মতামত দিতে পারবেন আগামী দিনে বিএনপি কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে।
ঠিক আছে।
এবং কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, তার মানে কি আর কোন স্বৈরাচার দীর্ঘমেয়াদী রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখবে হাসিনার মতো এবং একটা পর্যায়ে জনগণের মুখে পালিয়ে যাবে, এটা দেশের জন্য একটা বিপর্যয়। এরকম কোনো সুযোগ আর থাকবে না বাংলাদেশের মাটিতে। বিএনপি এই জিনিসগুলি প্রবর্তন করতে চায়। আরো প্রত্যেকটা শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা সমস্ত ক্ষেত্রে, নারীর অধিকার সমস্ত ক্ষেত্রেই এই 31 দফার মধ্যে উল্লেখ করা আছে। কৃষিক্ষেত্রে কিভাবে বিএনপি কাজ করবে, কিভাবে শিক্ষা ক্ষেত্রে যে শুধুমাত্র সার্টিফিকেট বেস শিক্ষা না, কর্মমুখী শিক্ষা, প্রয়োজন ভিত্তিক শিক্ষা, যেটা দিয়ে কর্মের ব্যবস্থা করা যাবে, এরকম শিক্ষা ব্যবস্থায় এই ধারাগুলি সংযোজন করা হবে। শিক্ষা ব্যবস্থায় নকল, প্রশ্ন ফাঁস, এই জিনিসগুলি দেখছেন যে প্রশ্ন ফাঁস কিনা ড্রাইভার সাহেব কোটি কোটি টাকার মালিক হয়ে শত কোটি টাকার মালিক, এরকম যাতে না হয় এই জিনিসগুলি বিএনপি উল্লেখ করছে। এবং প্রশ্ন আসতে পারে যে বিএনপি কি বাস্তবায়ন করবে কিনা, প্রশ্ন আসবে না এটা যে অঙ্গীকার করলো নির্বাচনের পরে তো বাস্তবায়ন করবে না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যেহেতু ভোট হবে, নিরপেক্ষ সরকারের অধীনে বাস্তবায়ন না করলেও কিন্তু জনগণ এটার ফলাফল বিএনপি হোক ভোগ করতে হবে। অর্থাৎ বিএনপি অঙ্গীকার নিয়ে নামছে, আপনাদের সমর্থন নিয়ে যদি রাষ্ট্র ক্ষমতার পরিচালনার দায়িত্ব পায়, আগামী দিনে নিরপেক্ষ সরকারের অধীনে জনগণের মুখোমুখি দাঁড়ানোর মতো জবাবদিহিমূলক একটি সরকার ব্যবস্থা প্রবর্তনের জন্য বিএনপির এই কার্যক্রম। সবাইকে ধন্যবাদ। আপনারা এটা হচ্ছে বিএনপির পক্ষ থেকে তারেক রহমান কর্তৃক গঠন করা হয়েছে আমাদের সাবেক ছাত্র নেতাদের নেতৃত্বে। এর মধ্যে 6টা টিম আছে, 6টা টিমের টিম লিডার আমি হচ্ছে ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক। এর মধ্যে আমার নাম আকরামুল হাসান। আমাদের অন্যান্য টিমগুলির এক একটা টিমের প্রধান হচ্ছে ফজলুর রহমান খোকন, সাবেক সভাপতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, ইকবাল হোসেন সোমল, সাবেক সাধারণ সম্পাদক ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, রওনকুল ইসলাম শ্রাবণ, সাবেক সভাপতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, সাইফ মাহমুদ জুয়েল, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, রাশেদ ইকবাল খান, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এবং নির্বাহী কমিটির মেম্বার ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। এই 5টা টিম আর আমাদের একটা টিম, এবং আমার টিমের যারা সদস্য তারাও হচ্ছে গিয়ে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ভাইস প্রেসিডেন্ট এবং জয়েন্ট সেক্রেটারির সমন্বয়ে এই টিমগুলি গঠন করা হয়েছে এবং এটা সরাসরি তারেক রহমানের তত্ত্বাবধানে এবং বিএনপি আগামী দিনে কি চিন্তা নিয়ে রাষ্ট্রের পরিচালনার দায়িত্ব নেয়। একটা রাজনৈতিক দল মানে রাষ্ট্র পরিচালনা করার তাদের একটা লক্ষ্য থাকে, সেটা জনগণের মতামত কি চায় এবং জনগণের প্রতি এই অঙ্গীকারগুলি আমাদের। যেহেতু বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের কথা বারবার বলছে, পরবর্তীতে যদি সেই অঙ্গীকার বাস্তবায়ন করতে ব্যর্থ হয় জনগণ কিন্তু সেটার জবাবও 5 বছর পর দিতে পারে পরবর্তী নির্বাচনে। অর্থাৎ বিএনপি জনগণের যে রাষ্ট্র, সেই মালিকানাটা জনগণের কাছে ফেরত দেওয়ার রাজনীতিটা করতে চায়। ধন্যবাদ সবাইকে। ঘোষণা করা হয়েছে, এটা আপনাদেরকে অবগত করা ঘোষণা করা হয়েছিল।
বামে বামে।
মারামারি করতে পারবো না। আসসালামু আলাইকুম। এটা বিএনপির রাষ্ট্র মেরামতের 31 দফা। আগামী দিনে রাষ্ট্র পরিচালনা ক্ষেত্রে বিএনপি কি চিন্তা করে এটা আপনাদেরকে অবগত করার জন্য এসেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বিএনপি রাষ্ট্র মেরামতের 31 দফা যে ঘোষণা দেশে আপনারা পড়ে নেন আমাদের।
না, উনি আমাদের ফোরামের ইয়া
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই। আমাদের বক্তব্য বাংলাদেশ চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য হচ্ছে রাষ্ট্রটা জনগণের মতামত।
ওনারা।
ও আচ্ছা আচ্ছা, এবং আপনারা আগামী দিনে আরো যদি কোনো পরামর্শ থাকে সেটা গ্রহণ করেন। কেউ পালিয়ে গেল আর অন্য কেউ আসলো, সেটা জনগণের মতামত। না, এটা মনে মনে খুঁজতেছেন আসলে বিএনপি।
তাহলে এখন ওই যে সংস্কারের জন্য সরকারি ওই যে মেসেজ দিচ্ছে, ওইখানে লিখে লিখে পাঠাবো আমরা।
আর এটা একটা জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু প্রকাশ মানে ঘোষণাকাল কিন্তু এই আগস্টের ছাত্র অভ্যুত্থানের আগেই বিএনপি চিন্তা করে এটা 2023 সালের ঘোষণা করা।
13 জুলাই ঘটনা
আর বিএনপি তো দীর্ঘদিন যাবৎ জনগণের ভোটের অধিকার নিয়ে তত্ত্বাবধায়ক সরকার, যেহেতু আমরা সংসদীয় সরকারকে বিশ্বাস করি না।
থেকেই হচ্ছে।
আর একটা জিনিস দেখেন, বিএনপিও কিন্তু প্রথমে তত্ত্বাবধায়ক সরকার চায় নাই। আন্দোলনের মধ্যে যখন দেখছে জনগণের ম্যান্ডেট হচ্ছে আর তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে, তখন কিন্তু বেগম খালেদা জিয়া মেনে নিয়ে নিজে কিন্তু দিয়ে সরকার থেকে চলে গেছে। উনি কিন্তু এটা চালু করে গেছেন। উনি কিন্তু প্রথমে রাজি হন না, যেটা সত্য কথা, যেটা আমরা
ফ্রন্ট সাইডে কর, ফ্রন্ট সাইডে।
যেখানে রাষ্ট্র সংস্কার এবং মেরামতের বিষয়ে 31 দফা প্রস্তাব। এর ভিতর দিয়ে আসলে আপনারা জনগণের কাছে বিশেষ করে পৌঁছে দিয়েছেন, কি মেসেজ পৌঁছে দিতে চাচ্ছেন এবং এর ভিতর দিয়ে আপনারা কি অর্জন করতে চাচ্ছেন বা জনগণ আপনাদের এই 31 দফা প্রচারের ক্ষেত্রে সহমত পোষণ করছে কিনা, এই বিষয়টি।
আমি মোহাম্মদ আকরামুল হাসান, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য। আপনি যে কথাটি বলছিলেন, বিএনপির 31 দফা ঘোষণা করা হয়েছে 2023 সালের 13ই জুলাই। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের জনগণের অধিকার আদায়ের জন্য, ভোটের অধিকার এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে আসছিল। পরবর্তী সময়ে ছাত্রদের কোটা আন্দোলনকে কেন্দ্র করে যেই ছাত্র গণ অভ্যুত্থান বাংলাদেশে সংগঠিত হয়েছে, জুলাই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। আমাদের 2023 সালের এই ঘোষণাকৃত 31 দফা জনগণের কাছে তখন প্রচার করার ক্ষেত্রে আমাদের অনেক প্রতিবন্ধকতা ছিল। আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য প্রচারে সরকার আদালতের ঘাড়ে বন্দুক রেখে সেদিন তার কোনো বক্তব্য প্রচারের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করেছিল। এখন একটি মুক্ত স্বাধীন অবস্থায় আমরা বিএনপি আগামী দিনে রাষ্ট্র মেরামতের যে 31 দফা, সেটা জনগণের কাছে আমরা পৌঁছে দিতে চাই, জনগণকে অবগত করতে চাই। কারণ বিএনপি আগামী দিনে ন্যায় বিচার ভিত্তিক বৈষম্যহীন একটি সমাজ বিনির্মাণ করতে চায়, যেখানে সবার অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত হবে, বাক স্বাধীনতা নিশ্চিত হবে, ভোটের অধিকার নিশ্চিত হবে। সেই লক্ষ্যে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে ফিরিয়ে আনার প্রস্তাবনা করেছে এই 31 দফায়। 31 দফায় পরবর্তী সময় যাতে কেউ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার বাতিল করতে না পারে, এই জন্য গণভোট ব্যবস্থা, অর্থাৎ সংবিধান পরিবর্তন করতে গেলে গণভোটের মাধ্যমে পরিবর্তন করতে হবে, সেই গণভোট ব্যবস্থা আবার পুনঃপ্রবর্তন করবে।
বিএনপি বাংলাদেশের জনগণের উপরে যাতে কোনো ফেসিবাদী সরকার আর কায়েম হতে না পারে, এই জন্য কেউ যদি পরপর দুইবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়, এরপর আর সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবে না। এই ধারাটিও সংবিধানে সন্নিবেশ করবে, এই অঙ্গীকার এই 31 দফায় রয়েছে। এই 31 দফায় জনগণের মতামতের ভিত্তিতে সবার অন্তর্ভুক্তিতে রাষ্ট্র পরিচালনা নীতি গ্রহণ করা হয়েছে এবং ন্যাশনাল রিকনসিলিয়েশন কাউন্সিলের মাধ্যমে এটা নিশ্চিত করা হবে এবং জনগণের মতামত নেওয়ার জন্য আমরা এই 31 দফা বিতরণ করছি এবং জনগণ তাদের মতামত দেওয়ার সুযোগ থাকছে। আমাদের 31 দফার বইয়ের মধ্যে বিএনপির মেইলিং অ্যাড্রেস দেওয়া আছে যাতে জনগণ তাদের মতামত প্রদান করতে পারে। পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা ক্ষেত্রে, বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে কর্মমুখী শিক্ষা, অর্থাৎ শিক্ষা অর্জন করে শুধু সার্টিফিকেট অর্জন করা না, শিক্ষার মাধ্যমে যাতে তার কর্মের সংস্থান হয় এটা নিশ্চিত করার জন্য কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু করা হবে। পাশাপাশি সবার স্বাস্থ্য নিশ্চিত করার জন্য ব্যবস্থা প্রস্তাবনা করা হয়েছে। শিক্ষা ব্যবস্থায় যে নকল এবং প্রশ্ন ফাঁসের যে অবাধ একটি কার্যক্রম আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকারের সময়, আগামী দিনে যাতে নকল এবং প্রশ্ন ফাঁস বন্ধ হয় এই জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। নারীর ক্ষমতায়নের ক্ষেত্রেও অতীতেও বিএনপির ভূমিকা ছিল, আগামী দিনেও বিএনপি কি করবে এগুলিও 31 দফায় সন্নিবেশিত করা হয়েছে। আমাদের কৃষি এবং শিল্প খাতে কিভাবে আগামী দিনে বিএনপি চিন্তা করে এই ব্যাপারগুলি এখানে অন্তর্ভুক্ত করা আছে। বাংলাদেশের বেকার সমস্যা যদি সমাধান করা না যায় সেক্ষেত্রে বেকারদের জন্য ভাতার ব্যবস্থা করা হবে, চাকরি পাওয়ার কর্মসংস্থান না হওয়ার পূর্ব পর্যন্ত। তো আমরা চাই যে জনগণের বিপরীতে দাঁড়িয়ে জনগণের অধিকার কেড়ে নিয়ে ফ্যাসিস্ট সরকার যেভাবে ভোটবিহীনভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে রেখেছিল, জনগণের প্রতিরোধের মুখে তারা আজকে পালিয়ে গেছে। জনগণ বাধ্য হয়ে শুধু এক দলের বিপরীতে আরেক দলকে সমর্থন দিবে, এটা আমাদের লক্ষ্য না। আমাদের লক্ষ্য হচ্ছে আগামী দিনে একটি সুখী, সমৃদ্ধ, ন্যায় বিচার ভিত্তিক, সাম্য ভিত্তিক একটি বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে কারা কার্যকর ভূমিকা রাখবে তাদের হাতেই জনগণ বুঝে শুনে, দেখে শুনে তাদের মহামূল্যবান ভোটটি বা মতামত প্রদান করে তাদের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ন্যস্ত করুক। সেই লক্ষ্যে বিএনপি 31 দফার এই কার্যক্রম জনগণের কাছে পৌঁছে দিচ্ছে, যাতে জনগণ অবগত হতে পারে বিএনপি আগামী দিনে জনগণকে নিয়ে কি চিন্তা করছে, রাষ্ট্র নিয়ে কি চিন্তা করছে, সেই অনুযায়ী যাতে তারা সিদ্ধান্ত নিতে পারে।
Thank you.
পিছন থেকে উপরেও ধরতে পারেন এভাবে।
আর আমাদের বিএনপির লোক।
আচ্ছা, অসুবিধা নেই। প্রচার করবেন তারপর আটকায়।
আপনার লাইফ
কলেজ হইতে আমরা বিএনপির সামনে কিন্তু।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2023 সালে এই ঘোষণাটা দিয়েছিলেন যে 31 দফা, কিন্তু তখন তো ওনার বক্তব্য প্রচারে হাইকোর্ট কর্তৃক একটা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল, যে কারণে বক্তব্য জনগণের কাছে পৌঁছাতে পারেনি। যে কারণে দেখেন বিএনপি জনগণের আন্দোলন করছিল, কিন্তু আমরা অনেক ক্ষেত্রে জনগণকে সম্পৃক্ত করতে পারি, কিন্তু জনগণ যখন সুযোগ পেয়েছে ছাত্রদের আন্দোলনে কিন্তু ঠিকই ঝাঁপিয়ে পড়ে দেশকে মুক্ত করেছে। মোট কথা, একটা ফেসিবাদী শাসন ব্যবস্থা থেকে দেশকে মুক্ত করেছে। এখন জনগণ যদি আবারও বাধ্য হয়, নির্বাচন যদি আসে, শুধুমাত্র একটা রাজনৈতিক একজনের বিপরীতে আরেকজনকে ভোট দিবে বা সমর্থন দিয়ে রাষ্ট্র ক্ষমতায় দিবে, এটা হলে তো দেশের কিছু পরিবর্তন হলো না। আমরা চাচ্ছি যে জনগণ, আমরাও জনগণকে নিয়ে কাজ করতে চাই এবং সেটা জানানো যে বিএনপি আগামী দিনে কি চিন্তা করতেছে জনগণকে নিয়ে, এবং এটা পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে না, কিন্তু আমরা 2023 সালে আমাদের চিন্তা ভাবনার ধরনটাই হবে। তো সেখানে এখানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলা হয়েছে, যদি বিএনপি সে অঙ্গীকার, এই অঙ্গীকারগুলি যদি বাস্তবায়ন না করতে পারে, পরবর্তী সময়ে কিন্তু নিরপেক্ষ সরকারের দিনে জনগণ আবার সেটা বিএনপির বিপক্ষে তার মতামত দেওয়ার সুযোগ আছে। আবার তত্ত্বাবধায়ক সরকার হাসিনা যেটা 11 সালে বাতিল করেছিল, বিএনপি ক্ষমতায় এসে বাতিল করে দেবে ওইটারও সুযোগ নাই, কারণ গণভোট ছাড়া বাতিল করতে পারবে না, এটাও বিএনপি কোনো করতে পারবে। পাশাপাশি কেউ দীর্ঘমেয়াদী যাতে রাষ্ট্র ক্ষমতা দখল করতে না পারে, কারণ আমাদের মানব মনের একটা মানে প্রবৃত্তি আছে, লোভ, ক্ষমতার লোভ তো কেউ ছাড়তে চায় না। কিন্তু বিএনপি ঘোষণা করেছে পরপর দুইবার, এবং বিএনপি বিশেষ করে তারেক রহমান ঘোষণা করেছে দুইবার প্রধানমন্ত্রী হবার পরে কেউ হতে পারবে না। তার মানে তারেক রহমান একটা সম্ভাব্য রাজনৈতিক দলের প্রধান, তিনি ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, এটা তো আপনি বিশ্বাস করেন না, আপনি বলবেন। সেই অবস্থা থেকে উনি ঘোষণা করেছেন যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, অর্থাৎ উনি যদি প্রধানমন্ত্রী হন দুইবারের বেশি হওয়ার ওনারও সুযোগ নাই। এই যে দেশকে একটা মানে পরবর্তী নেতৃত্ব বা পরবর্তীতে যদি অন্য কেউ উপযুক্ত থাকে তাদের হাতে ছেড়ে দেওয়ার যে মানসিকতা, এটা বিএনপি এগুলি ধারণ করতেছে। পাশাপাশি অন্যান্য জায়গায় আপনারা যারা আছেন, এখানে উচ্চ কক্ষ বিশিষ্ট একটা সংসদে আসনের ব্যবস্থা করার কথা বলা হচ্ছে। এখানে রাষ্ট্র পরিচালনা যারা আছে, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, অর্থনৈতিক ব্যক্তিত্ব, ব্যাংকার, এরকম যারা আছেন তাদের মধ্যে থেকে 100 উচ্চ কক্ষ বিশিষ্ট যারা বিভিন্ন ক্ষেত্রে অভিজ্ঞ লোকজন, তাদেরকে অন্তর্ভুক্ত করে রাষ্ট্র পরিচালনা অন্তর্ভুক্ত করা হবে। তো এই জিনিসগুলি বিএনপি রাষ্ট্রের সবাইকে অন্তর্ভুক্ত করার জন্য ন্যাশনাল রিকনসিলিয়েশন কাউন্সিল নামে একটা কাউন্সিল করে সবাইকে অন্তর্ভুক্ত করে রাষ্ট্র পরিচালনা নীতি গ্রহণ করতে চায়, এটা আপনাদেরকে জানানোর জন্য আমরা এসেছি।
মতামত থাকলে আপনি
মতামত না, এখন ভিতরে যাওয়ার সুযোগ, লেখা শেষে ইমেল অ্যাড্রেস আছে।
তো এখানে
আপনি চলচ্চিত্র জগতের একজন কিংবদন্তি, আপনারও একটা মতামত থাকতে পারে এই জগৎটাকে কিভাবে ভালো করা যায়, বা এমনি সামগ্রিকভাবে একটা একজন সিনিয়র সিটিজেন হিসেবে আপনার একটা মতামত আছে, কি করা উচিত আগামী দিনে।
আপনার মূল্যবান মতামত
জি।
এটাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদের কাছে পাঠিয়েছেন, বিশেষ করে এটার জন্যই যে সবার কাছে যাও, গিয়ে জনগণের মতামতটা নাও, বিএনপি কিভাবে রাষ্ট্র পরিচালনা।
আমাদের এলাকায় ছাত্রদলের এলাকায়
আমরা
ঘুরাবেন।
হান্নান ভাই যে কথাটা বলতে চাচ্ছেন, আপনারা পরিবর্তন করার জন্য বিএনপি ইতিবাচক চিন্তা করে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য এটা পরে বুঝে যদি মনে হয় যে না বিএনপিকে দায়িত্ব দেওয়া যায়।
কথা।
তুমি একটু ব্রিফ করো নাকি আমরা কেন এসেছি, সমস্যা তুমি একটু ব্রিফ করো।
আলাউদ্দিন ভাই কইরা মস্ত কইরা কামটা কইরা লাই।
যেগুলা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 2023 সালে দিয়ে আসছেন জাতির উদ্দেশ্যে। তুলনামূলকভাবে একটি সমন্বিত রাষ্ট্র ব্যবস্থা, জাতিসত্তার ভিত্তিতে ধর্ম, গোত্র, জাতি, শ্রেণী নির্বিশেষে সকল মানুষের মতামতের ভিত্তিতে জনগণের রাষ্ট্র গঠন করে দিতে চান উনি, এটা উনি অঙ্গীকারবদ্ধ। এবং আগামী দিনে এই দেশে নতুন করে কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার যেন ক্ষমতা আসতে না পারে সেজন্য উনি এখানে উল্লেখ করছেন যে পরপর দুইবারের বেশি একই ব্যক্তি প্রধানমন্ত্রী
দীর্ঘমেয়াদে কেউ যাতে রাষ্ট্র ক্ষমতা দখল করে না থাকতে পারে, হাসিনার মতো আর কি।
পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকারটাকে জনগণের গণভোটের মাধ্যমে উনি সংবিধানে এটাকে সন্নিবেশিত করতে চান,
গণভোটের মাধ্যমে না, পরিবর্তন যাতে না করতে
না করতে পারে। আর পরবর্তীতে যদি কেউ এই তত্ত্বাবধায়ক বাতিল করতে চায় তাহলে সেক্ষেত্রে ওনাকে গণভোট দিতে হবে। জনগণের মতামতের ভিত্তিতে একটি সুন্দর আগামী রাষ্ট্র গঠন করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই একটি দফার রূপরেখা দিচ্ছেন। আপনারা এটা পড়লে আরো অন্যান্য বিষয়, যেমন আমাদের সাংস্কৃতিক আগ্রাসনের কারণে ভারতীয় সাংস্কৃতিক আগ্রাসন আমাদের দেশের সংস্কৃতি ধ্বংস হয়ে গেছে। এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে কিভাবে আমাদের জাতিসত্তার ভিত্তিতে নতুন ভাবে এটাকে পদচারণা করা যায় সেই বিষয়ে উনি এখানে কিছু পদক্ষেপ করছেন। এর পাশাপাশি আপনারা যদি জগতে আছেন এটাকে কিভাবে আরো যোগযোগ করা যায় আপনাদের মতামত দেওয়ার একটা জায়গা রাখছেন উনি। এখানে বইয়ের শেষে ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে, যেটা আমাদের চেয়ারম্যান সাহেব সরাসরি দেখবেন এবং আপনাদের মতামতগুলোকে প্রাধান্য দিয়ে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ জাতীয়তাবাদের ভিত্তিতে একটি যেন সুন্দর রাষ্ট্র আমরা গঠন করতে পারি।
ব্যবস্থাপনা
ব্যবস্থা
তো আপনারা এখানে যারা দায়ী
উল্টা ওটা কি করবো কি করবো ঘটনা আমরা ফোন করতে করতে ঘটনা ঘটে যাবে,
আপনারা কাটাবেন।
আমরা ঘটনা করতে করতে ঘটনা ঘটে যাবে। এই জন্য তো আগে বলে রাখলাম।
Thank you.
জি,
তো বসেন, একটু চা খান।
সবাইকে একটু পৌঁছাচ্ছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আপনারা একটু জানবেন, কারণ এখানে বিশেষ করে আপনি যেহেতু সনাতন ধর্মের, এখানে দেখেন বর্তমান সময় যে একটা জটিলতা, এটা আপনাকে তো বোঝানোর কিছু নাই। এটা হবে কি, এটা রিয়াকশন যদি আজকে যদি চট্টগ্রামের ঘটনা রিয়াকশন মুসলমানরা যদি রিয়েক্ট করতো, হিন্দু 10% কমপ্লিট মনে করেন যে আপনারা এখানে নিগৃহীত হইতেন, তারপরে করতো কি ইন্ডিয়া বাহিনী পাঠাইতো বা না পাঠাইতো, গিয়ে মানে হইতো না, হত্যাকাণ্ড হইতো, মারা যাইতাম কারা আমরা?
কি
হিন্দু মারা যেত মুসলমানের হাতে, ইন্ডিয়ার হাতে মারা যেত মুসলমান। মানে আমরা বাংলাদেশের নাগরিক যারা, তারা ক্ষতিগ্রস্ত। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, ক্ষতিগ্রস্ত হইতাম কি বাংলাদেশের নাগরিকরা, আমরা বাংলাদেশের অধিবাসীরা। অথচ আমি জানি না আপনি মানে কতটুকু মানে ইয়ে করতেছেন। আমি আমার এলাকায়, আমি একটা নির্দিষ্ট এলাকা, নির্বাচন এলাকা নিয়ে কাজ করি, এখানে একটা ঘটনাও ঘটতে দেইনি। আমি পূজা মণ্ডপে, কীর্তনে সব জায়গায় যাচ্ছি যে আপনারা আমার নাম্বার রেখে দেন, কোথায় কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। আপনাদের কোনো নিরাপত্তাহীনতা আমাদের এই 31 দফার ভিতরে উল্লেখ করা আছে যে ধর্ম যার যার, মানে রাষ্ট্র সবার এবং নিরাপত্তা পাওয়ার অধিকার সবার।
সবার সবার। হ্যাঁ,
এখানে আমাদেরকে স্পেশালি এই ব্যাপারে কনসার্ন করা হয়েছে, কারণ এখানে বাংলাদেশি জাতীয়তাবাদটা জিয়াউর রহমান করাই হয়েছিল এই ভূখণ্ডের অধিবাসী যারা, কে মুসলমান কে হিন্দু, এটা আমাদের দেখার ব্যাপার।
উপজাতি নিগোষ্ঠী কিছুই দেওয়া নাই।
এটা সমন্বিত জাতিসত্তা, আমাদের বাংলাদেশকে আমরা সমন্বিত জাতিসত্তা করতে চাই।
কারণ আমাদের এই ভূখণ্ডের ভিত্তিতে আমরা জাতীয়তাবাদটা জিয়াউর রহমান প্রবর্তনই করেছিলেন এই কারণে।
আর তো এটা ভারতের মিডিয়া সৃষ্টি দেশে নাটক
না, এখানে যদি আপনারা যেহেতু এই লেভেলে আছেন, যদি ওইরকম ঘটনা ঘটে আপনারাও আপনাদের মাধ্যমে, ওনাদের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে সবাই সোচ্চার হতে হবে স্পেসিফিক ঘটনার ক্ষেত্রে।
কনসার্ন করবে না।
হ্যাঁ, প্রচার প্রপাগান্ডার ভিত্তিতে যদি এরকম হয় তাহলে তো আমাদের দেশ হিসেবে আমরা ক্ষতিগ্রস্ত হব।
না না
মানে যেহেতু আমরা বলতেছি, আমাদের কাছে বললে তো আমাদের কোনো না কোনো উদ্যোগ কিন্তু নিতে হবে। কোনো আমাদের একটা সনাতন ধর্মের ভাই নিগৃহীত হবে, এটা আমরা মানে আমাদের পলিসি অনুযায়ী আমরা এটা হতে দিব না। এটা আমরা অঙ্গীকারবদ্ধ, আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদের মধ্যেই এটা অন্তর্ভুক্ত আছে। এখন হিন্দুদের মধ্যে যদি বিএনপি না করে দিব থেকে আমরা এটা। আমি কথাটা বুঝাইতে পারছি, একদম খাস বাংলায় বললাম।
সব জায়গা থেকে
আমরা না রেইনবো নেশন গঠন করতেছি স্যার।
এই লাইট দাও, লাইট দাও,
প্রতিবাদ করতে
লাইট লাইট লাইট।
ভাই, আপনি রানা বসো। আপনি সম্মানিত লোক,
না না, অসুবিধা নেই।
এই, ইয়ে কই, এই, এটা হাসান মজুমদার আর প্রতিষ্ঠা সেক্রেটারি রাজীব সাহেব। আমরা দুজন, রাজীব সাহেব মানে কোনটা? আমাদের জাসাদের সভাপতি, আমি সেক্রেটারি।
এই বসেন ভাইয়া।
আচ্ছা,
চা চা আমরা যে পৃথিবীতে লাঞ্চ করে আসি তো।
এই কিছু কয়েকটা।
Energy, energy.
আমি তো গ্যাস।